চট্টগ্রামের দামপাড়া পুলিশ লাইন মাঠে ২০০৪ সালের ২ এপ্রিল দুপুরের পর যখন পুলিশ ও সেনা সদস্যরা অস্ত্রগুলো বের করছিলেন, তখন তারাই হতবাক হচ্ছিলেন। এর আগে কখনোই এ ধরনের অত্যাধুনিক আনকোরা অস্ত্র দেখেনি তাদের অনেকেই। ১০ ট্রাক অস্ত্রের মধ্যে প্রায় ১৩০০ এসএমজি, ৪০০ রাইফেল, ১৫০ রকেট লঞ্চার, ১২ লাখ গুলি এবং ২৭,০০০ গ্রেনেড ছিল। ওই দিন বিকেলে ঢাকা থেকে হেলিকপ্টারে উড়ে গিয়ে তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও খানিকটা বিস্ময় প্রকাশ করেছিলেন। একই সাথে সাধুবাদ দিয়েছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে।
এটা যারা এনেছে বা যেই চক্র এনেছে তারা ডেফিনেটলি এই দেশের এই জনগণের শত্রু। তো আমরা বর্তমান অবস্থাতে এটা অত্যন্ত খুব আর্লি আমাদের জন্য টু কমেন্ট সামথিং। আমরা এটাকে ইনভেস্টিগেট করছি। ইতিমধ্যে কিছু লোককে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দেখছি পাঁচজন বোধহয়, পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও গ্রেপ্তারের জন্য ইতিমধ্যে বেশ কয়েকটা টিম আমাদের কাজে নেমে গেছে। তারা খুঁজছে আরও কিছু লোককে, যাতে তাদেরকে ধরা যায়।
১০ বছরের ব্যবধানে সেই লুৎফুজ্জামান বাবর আজ সেই মামলাতেই দণ্ডিত হলেন। ২০০৪ সালের ১লা এপ্রিল গভীর রাতে চট্টগ্রামের রাষ্ট্রায়ত্ত ইউরিয়া সার কারখানার ঘাট থেকে ট্রাকে তোলার পর আটক হয় বিশাল এই অস্ত্রের চালান। মামলার বিবরণে উল্লেখ করা হয়েছে, ভারতের বিচ্ছিন্নতাবাদী উলফার জন্য এই অস্ত্র পাঠানো হচ্ছিল বাংলাদেশকে ব্যবহার করে। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে জাহাজ থেকে নামিয়ে সিইউএফএল এর জেটিঘাট ব্যবহার করে অস্ত্র ট্রাকে তোলা হয়। এরই এক পর্যায়ে উদ্ধার করা হয় অস্ত্রের চালান। ওই ঘটনায় অস্ত্র ও চোরাচালান আইনে দুটি মামলা হয় ঘটনার পরদিনই। একই বছর জুন মাসে মামলা দুটির চার্জশিট দেওয়া হলেও ২০০৭ সালে অধিকতর তদন্তের আদেশ হয়। পরে ২০১১ সালের সেই চার্জশিটে জোট সরকারের শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ছাড়াও সে সময়ের ডিজিএফআই ও এনএসআইয়ের শীর্ষ পর্যায় থেকে শুরু করে মাঠ পর্যায়ের কয়েকজন কর্মকর্তাকে আসামি করা হয়। এর আগে ওই মামলায় আসামি ছিলেন মূলত অস্ত্র লোড আনলোডের সাথে জড়িত শ্রমিকরা। ওই ঘটনার সময় ছদ্মনামে সেখানে উপস্থিত থাকা উলফা নেতা পরেশ বড়ুয়াকে গ্রেফতার করা যায়নি। SM Babu, ATN Bangla, Dhaka.